তুমি তোমার মায়ের সাথে যেমন আচরণ করো, জীবনও তোমার সাথে তেমন আচরণ করবে। মা হলেন ভালোবাসা ও জীবনের উৎস। একজন মা গঠিত হন নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে, একটি ভালোবাসা যা কেউ তোমাকে দিতে পারবে না। তাই তাকে বিচার করো না। কতবার তুমি মায়ের পাশে বসে তার কথা শুনেছ, তার অতীত নিয়ে কখনো কথা বলেছ? হয়তো তিনি কখনোই তোমাকে বলেনি যে তোমার আসার আগে তাকে কতটা দুঃসহ জীবন পার করতে হয়েছে। হয়তো তিনি কখনো শেয়ার করেননি তার বুকের ভেতরে জমে থাকা ক্ষতগুলো, সেই দাগগুলো যা স্মৃতি আজও বারবার নতুন হয়ে ওঠে। কষ্টময় শৈশব, কৈশোরের অভিজ্ঞতা, সেই কঠিন মুহূর্তগুলো যখন কেউ তাকে শোনেননি, তাকে অবহেলা করেছে, কঠিন সময়ে ছাপ পড়েছে তার মনে। রুটকথা, দারিদ্র, ভয়, অবজ্ঞা ও নির্যাতনের অসংখ্য স্মৃতি তার হৃদয় হয়তো আজও দুঃখ লুকিয়ে আছে যা তিনি তোমার সঙ্গে কখনোই শেয়ার করেননি, শুধু তোমার কাছে তার জীবনের ভুল দিকগুলো তুলে ধরতে চাননি বলে। ভালোবাসার জন্য তিনি তা বলেননি, তা হয়তো নীরবতাই ছিল তার একমাত্র আশ্রয়, যেন তিনি আর কষ্ট না পান। তাকে সম্মান করো, ভালোবাসো, কারণ তিনি তোমার জীবনের এক অমূল্য সম্পদ। তাকে ভালো রাখলে তোমার জীবন আশীর্বাদ, শান্তি, আনন্দ এবং দীর্ঘায়ুতে পরিপূর্ণ হবে। মনে রেখো, তুমি তোমার মায়ের সাথে যেমন আচরণ করো, অন্যরাও তোমার সাথে তেমন আচরণ করবে। চারপাশের মানুষ তোমার কর্ম থেকে শিখবে, তোমার ভালোবাসা দেখবে। একজন মা শুধু একজনই থাকেন। যদি তাকে এখন মূল্য না দাও, তাহলে একদিন আফসোসের শেষ থাকবে না তোমার। তাই সময় থাকতে মাকে ভালোবাসো, মায়ের যত্ন নাও। হারিয়ে গেলে পৃথিবীতে সব পাওয়া যায়, কিন্তু মা পাওয়া যায় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আমার সকল আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করেছি, তবে বাসার কোনো কাজ নয়। সকালবেলা উঠেই চলে এলাম মেয়েকে নিয়ে, মেয়ের ভর্তির জন্য। অনেকদিন পর্যন্তই ব্যস্ত সময় কাটাচ্ছি। একে তো রমজান, নতুন বাসা পরিবর্তন, বাসায় সব কিছু একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কতটুকু পারছি সেটা জানি না, তবে চেষ্টার কোনো কমতি রাখছি না। তার মধ্যেই মেয়ের অ্যাডমিশন নিয়ে অনেকটা চিন্তায় ছিলাম। অবশেষে আমি মেয়েটাকে এমআইএসটিতে ভর্তি করেছি, মিলিটারি ইঞ্জিনিয়ারিং কলেজ। হয়তোবা অনেকেই শুনে থাকবেন, অনেকেই চিনবেন। তো আমার খুব ইচ্ছে ছিল এখানেই মেয়েটাকে ভর্তি করানোর, কারণ বর্তমান পরিস্থিতি, দেশের যে অবস্থা, আমি আসলে চাচ্ছিলাম না মেয়েটা আমার কাছ থেকে খুব দূরে কোথাও লেখাপড়া করুক। আর সে কারণে আমি কিন্তু ঢাকার বাহিরে কোথাও আমার মেয়েটাকে দিয়ে চেষ্টাও করাইনি, কোথাও ট্রাই করাইনি। চেয়েছি যেন ঢাকার ভেতরেই কোথাও থাকে এবং আমার কাছাকাছি থাকতে পারে, বাসা থেকে ক্লাস করতে পারে। তো আল্লাহ পাক আমার মনের আশাটা পূরণ করেছে, এতে আমি আসলে অনেক অনেক সন্তুষ্ট। লাখ লাখ শুকরিয়া যে আসলেই আল্লাহ পাক বান্দার মনের আশাটা পূরণ করেন। তো আজকে মেয়েকে ফাইনালি ভর্তি করে দিয়ে আসলাম। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আসলে এইটুকুই চাওয়া একজন বাবা মা হিসেবে, আমাদের এর থেকে বেশি কিছু সন্তানের কাছে চাওয়ার নেই। আমি আসলে এতটুকুই চাচ্ছি যেন আমার সবটুকু দিয়ে আমি আমার মেয়ে ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি। তো যেহেতু রমজান মাস এসেই কিন্তু রমজানের মানে ইফতারি রান্না বাড়ার প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। তো একদিকে হচ্ছে ইফতারটা বসিয়ে দিচ্ছি আর অন্য দিক থেকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আর শরীরের অবস্থা কি বলবো, এতটা খারাপ লাগছিল। আর ইদানিং যখন বাইরে যাচ্ছি রোজা রেখে, প্রচণ্ড কিন্তু রোদ, তার মধ্যে ক্লান্তির তো শেষ নেই, শরীর অসুস্থ, সব মিলিয়ে এসে ইচ্ছে করে না রান্না করি। তারপরও কি করব, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে রান্না না করে তো আর উপায় নেই, খেতে তো হবে। তাই রান্না বসিয়ে দিচ্ছি। তো হাতে মাখিয়ে আজকে ছোটো মাছ রান্না করছি, আর অন্যদিক থেকে বুট ভাজিটা বসিয়ে দিচ্ছি। এবছর আমি একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে বুট রান্না করছি।
আলহামদুলিল্লাহ প্রথম যখন রান্না করেছি খেয়ে কিন্তু অনেক অনেক বেশি ভালো লেগেছে, যে কারণে আমি আর অন্যভাবে রান্নাই করছি না, প্রতিদিন একই প্রসেসে রান্না করেছি। প্রতিবার তো আমরা সবসময় ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি, আমার মা চাচিরা রান্না করেছেন, বুটের আলুটা প্রথমে সিদ্ধ করে নেয় বুটের সাথে, কিংবা আলাদাও করে নেয়। তো আমি কিন্তু সেটা আর করছি না, বুটের আলুটা একইভাবে কেটে নিচ্ছি আর সেটা কিন্তু আগে আমি ফ্রাই করে নিচ্ছি, একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। এতে করে বুটের ভেতরে আলুটা খেতে কিন্তু অনেক টেস্টি হয় আর বুটটাও খেতে অনেক ভালো লাগে। আর একটা জিনিস হচ্ছে, বুটটা রান্না করার জন্য আমি স্পেশাল একটা মশলা তৈরি করে নিই, খুব সিম্পল, একদম সাদামাটাভাবে। তবে এই সিম্পল খাবারটা রান্না করার পরে কিন্তু আর সিম্পল থাকে না। তো আমি যেভাবে মশলাটা তৈরি করে আমি একটু জাস্ট বলে দিচ্ছি। আজকে ভেবেছিলাম আপনাদের সঙ্গে সিদ্ধ অবস্থায় শেয়ার করে দেব, কিন্তু সেটা আর হয়নি, তাই বলে দিচ্ছি। আমি কিন্তু মাত্রই মশলাটা দিয়ে দিয়েছি। আমি যখন বুটটা সিদ্ধ করেছি সেই বুটের মধ্যে আমি আস্ত একটা পেঁয়াজ দিয়েছি খোসা ছাড়িয়ে, সেই সঙ্গে দিয়েছি দুইটা টমেটো, চার পাঁচ কোয়া রসুন আর হচ্ছে কয়েকটা শুকনা মরিচ বোটা ছাড়িয়ে সেটা একসঙ্গে সেদ্ধ করেছি। এরপর যখন টমেটো, পেঁয়াজ আর হচ্ছে মরিচটা হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, তখন আমি সেটা কিন্তু উপর থেকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম পেস্ট তৈরি করে ফেলেছি। তো বুঝতে পেরেছেন আমার মশলাটা কী ছিল। আর এই মশলাটা দিয়ে যদি এভাবে বুটটা রান্না করেন, বুটের টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আর হ্যাঁ, আপনারা যারা এই মশলাটা তৈরি করবেন আর ধনিয়া পাতা যারা খান, সাথে কিন্তু অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করবেন। আর সেই সাথে এক চিমটি লেবুর রস অথবা একটু তেঁতুল দিয়ে দিবেন, দেখবেন বুটটা খেতে কত মজা লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যেহেতু এখনও রমজানের অনেক বাকি আছে, তাই আশা করছি আমার আপুরা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আমার আপুদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার বুটটা কিন্তু বসিয়ে দিয়েছি। তবে আজকে কথায় বলে না, যখন বিপদ আসে চারিপাশ থেকে আসে, আমার অবস্থাও তেমন হয়েছে। মাত্র ইফতার রেডি করতে গিয়েছি, মাছও হয়নি আর কোনোভাবে বুটটা শুধু রান্না হয়েছে। এমন অবস্থায় আমার সিলিন্ডার শেষ হয়ে গেছে। দোকানে ফোন দিয়েছি, তারা বলেছে মাগরিবের পর ছাড়া আসতে পারবে না, যেহেতু ইফতারের সময়। আর আমার যেহেতু নতুন বাসা, বুঝতেই পারছেন, তাদের সাথে এতটা আমার সখ্যতা গড়ে ওঠেনি, তাই একটু সময় লাগবে। তো দেন আমি কি করেছি, ইলেকট্রিক চুলাটা ছিল আলহামদুলিল্লাহ, সেখানে ভাবলাম যে কোনোভাবে আমি ইফতারিটা রেডি করে নিই। একদম সিম্পলভাবেই করেছি যেন কোনোভাবে আমার ইফতারিটা পার হয়ে যায়। তো যাই হোক, একটু একটু করে ভাবলাম যে ইফতারিটা যেহেতু রেডি করতে হচ্ছে, আমি প্রথমে পেঁয়াজিটা ভেজে নিয়েছি। তো এরপর আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। আজকে কিন্তু সিম্পলভাবে আমি আজকে আর আলুটাও কিন্তু ভর্তা করে নিইনি, যেটা সাধারণত আমরা আলুর দম তৈরি করে আলুর চপ তৈরি করি। এখন আমি ইদানিং কি করছি, শর্টকাটে আলুটা শুধু কেটে তারপরে কিন্তু চপ তৈরি করে নিচ্ছি। তো বেগুনিটাও একটু একটু করে ভেজে নিচ্ছি। এরই মধ্যে আমার এখানে ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, একটু পর যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কেমনটা লাগে বলেন তো।
তো এভাবেই কিন্তু করছিলাম আমি, একটু পরপর শুধু অন অফ করার মধ্যেই আছি। তো শেষমেশ যখন আলুর চপটা দিয়েছি না, আল্লাহ আল্লাহ করে যেন এটা হয়ে যায়। যে দেখেন আবার চলে গেছে। আমি কিন্তু সে অবস্থায় একটু ভিডিও করে রেখেছিলাম। এখন আমার চুলাটা কিন্তু পুরোপুরি অফ। তো ঠিক দুই মিনিট না যেতে আবার অন হয়েছে। এই যে দেখেন এখন অন করব, অন করতে না করতেই আবার চলে গেছে। এমনটা হইলে কেমন লাগে বলেন? তাও আবার রোজার মধ্যে আবার চলে আসছে, যেই আমি অন করেছি আবার চলে গেছে। তো এমন করতে করতে আমার ইফতারিটা কিন্তু কোনোভাবে আমি টেনে টুনে আসলে বানিয়েছি, তাই আপনাদের সাথে কিন্তু পুরোপুরি কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। এরপর যতটুকু জানলাম যে আমার যে ইলেকট্রিসিটি লাইনটা সেখানে ফিউজ পড়ে গেছে। দেন ইলেকট্রিশিয়ান এসেছে, নতুন ফিউজ এনেছে, তারপর কিন্তু লাইনটা দিয়েছে। তারপরে আমি আবার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করেছি সন্ধ্যারও অনেকটা পরে। তো বুঝেন আমার আজকে এমনিতেই শরীরের অবস্থা অনেক খারাপ, সারাক্ষণ দৌড়াদৌড়ি এটা সেটা, আর বাসার অবস্থাও তো এলোমেলো। রমজান দেখে কিন্তু আমি কোনো কাজও ঠিকভাবে করতে পারছি না, আর তাছাড়া শরীরের অবস্থাও ভালো না। ইফতারের পর শরীরটা আরও ছেড়ে দিচ্ছে। তো সব মিলিয়ে যখন ইফতারের পর আবার রান্না করতে আসলাম, আমার ভীষণ খারাপ লাগছিল। এখন কিন্তু ইফতারের পরের সময়টা রান্না একদমই করতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করার, রান্না তো করতে হবে। তো আমি একদিক থেকে মাংসটা রান্না করে নিচ্ছিলাম। আজকে মুরগির মাংস রান্না করেছি, সেই সঙ্গে কয়েকটা বেগুন ভাজি করেছি। আর বেগুন ভাজি করারও একটা কারণ আছে, তা হচ্ছে এই যে বেশি বেশি করে বাজার আনছি আর সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এমনিতে রোজার দিনে কিন্তু খাওয়া হয় না, আপনাদের কেমন লাগে জানি না, আমার বাসায় কিন্তু রোজার দিনে একদমই খাওয়া হয় না। আর সত্যি কথা বলতে কি জানেন তো, জানি না কি বিশ্বাস করবেন আর করবেন না, আমি কিন্তু একদিনও সেহরি করি না। শুধুমাত্র উঠে উঠে পানি খাই অথবা একটা কলা খাই, এটাই হচ্ছে আমার সেহরি। এরপর আমি রোজা রাখি, সারাদিন এভাবেই আমি রোজা রাখছি। আর আমি কখনোই সেহরিতে কোনো ভাত, কোনো ভারী খাবার খেতে পারি না, আর সন্ধ্যারাতেও তেমন একটা খাওয়া হয় না। তারপর রান্না করছি প্রতিদিনই। আজকে বেগুনের চপগুলো ভাজি করে নিচ্ছি, ভাবলাম যে বেগুনটাও পচে যাচ্ছে, ফ্রিজ যেহেতু এখনও ঠিক হচ্ছে না আর ব্যাকআপ ফ্রিজটাও আসেনি, তো সে কারণে বলতে পারেন যে তাড়াতাড়ি করে আজকে বেগুনটাও ভেজে নিয়েছি, সঙ্গে ছোটো মাছের চচ্চড়ি করেছি আর হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। তো এটাই ছিল হচ্ছে আজকে আমার রান্নার আয়োজন। তো বুঝেন একের পর এক বিপদ লেগে আছে, বিপদের মধ্যে দিয়ে আজকে আমার দিনটা গেছে। তো রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সঙ্গে আছেন তাদেরকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিও নিচে একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওর বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
কথা বলতে বলতে রান্না তো কমপ্লিট করে ফেলেছি। আর এখন যে ফুটেজটা দেখেছেন এটা কিন্তু আমি দিনের বেলায় করে রেখেছিলাম, তো সেটা পরে আমি অ্যাড করে দিয়েছি। আমার বেডরুমটা আমি কিভাবে সাজিয়েছি, যদিও সম্পূর্ণভাবে এখন আমি সাজাতে পারিনি, যতটুকু পেরেছি মানে আমার এনার্জিতে যতটুকু হয়েছে আমি ততটুকুই করেছি। তো এটা হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। এখন পর্যন্ত কিন্তু জানালায় কোনো পর্দা ইউজ করতে পারিনি। তার একটা কারণ হচ্ছে জানালার উপরে যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন কাঠের, সেগুলো এখনও সম্পূর্ণরূপে বার্নিশ করা হয়নি। মানে যারা এটা লাগিয়ে দিয়ে গেছে তারা এখন পর্যন্ত আসেনি। প্রতিদিনই ফোন করছি কিন্তু তারা আসছে না, যে কারণে পর্দা টর্দা কিছুই দেওয়া হয়নি। তো এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। আমার বেডরুমে সব কিন্তু কাঠের ফার্নিচার রেখেছি। আমি কিন্তু আগেও বলেছিলাম আমি সম্পূর্ণ কাঠের ফার্নিচার দিয়ে আমার বেডরুমটা সাজাবো। আর এই যে দেখেন আমার ছোট্ট টিভিটাকে আমি এখানে বসিয়েছি, জাস্ট কোনোভাবে বসিয়ে রেখেছি। এটাও এখন পর্যন্ত সেট করার মতো আমার জায়গা হয়নি। তো আশা আছে বেডরুমে ছোট একটা টিভি রাখবো, মানে এটাই রাখবো। আর ইন্টেরিয়ার যে ডিজাইনটা করেছি সেখানের জন্য পরবর্তীতে সময় সুযোগ করে একটু বড় দেখে আর একটা টিভি নিয়ে নিব। তো আমার এই টিভিটা কিন্তু ছত্রিশ ইঞ্চি, আর এখন আমি যে ইন্টেরিয়ার জায়গাটা করেছি সেখানের জন্য আসলে আমার ছাপ্পান্ন ইঞ্চির একটা টিভির প্রয়োজন। তো সেটা হয়তো বা এখন কেনা হচ্ছে না, শীঘ্র পরে যদি সময় সুযোগ হয় নিয়ে নিব। এতটা এমার্জেন্সি না আমার কাছে, যেহেতু একটা আছে। তো আমার আলমিরাটা কিন্তু অলমোস্ট দিয়ে দিয়েছে, যদিও সেভাবে কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না বলে দেখানো হয়নি। ইনশাল্লাহ নতুন বাসায় একটু ঠিকঠাক সেট হয়ে নেই, তারপর একটু একটু করে আপনাদের সমস্ত আবদারি রাখবো। আপনারা অনেকেই আমার রুম ট্যুর দেখতে চেয়েছেন, Kitchen tour চেয়েছেন, আমার পুরো বাসাটা দেখতে চেয়েছেন, অবশ্যই দেখাবো। আর আমার শখের আলমারিটা তো এসে গেছে, যেটা আমার অনেক অনেক পছন্দের। দীর্ঘ চার মাস অর্ডার দিয়ে তারপর হাতে পেয়েছি, যেটা আমার কাছে সত্যি অনেক পছন্দের একটা জিনিস। এই হচ্ছে আমার আলমিরাটা। তো আজকে পুরোপুরি কিছু দেখাচ্ছি না, ইনশাআল্লাহ এই আলমিরাটা নিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। যেহেতু ইদানিং আপনাদের সঙ্গে কিন্তু পুরোপুরি আমার ভিডিও শেয়ার করা হচ্ছে না, তার কারণ হচ্ছে নতুন বাসা, আর তাছাড়া ব্যস্ত, নিজেও কিন্তু অসুস্থ, আমার কণ্ঠ এখনও পুরোপুরি ভালো হয়নি, সেটা শুনে বুঝতে পারছেন। আমি যখন অনেকটা সময় ভয়েস দিচ্ছি বা একসাথে কথা বলছি, তখন কিন্তু ভিতরে ভয়েস টোনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, মানে বসে যাচ্ছে। কেন এমন হচ্ছে জানি না। যাই হোক, আল্লাহ পাক যেন আমাকে দ্রুত সুস্থ করে দেন। আমি জানি আপনারা অনেক অনেক বেশি দোয়া করেন আমার জন্য, আর আরও আরও বেশি বেশি দোয়া করবেন যেন একটু দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারি। আসলে ইচ্ছে আছে, চেষ্টা থাকলে কি হবে, কিন্তু আমি আসলে পারছি না, সময় সুযোগ কোনোটাই হচ্ছে না। মাঝে মাঝে খুব আফসোস হচ্ছে যে আমার আপুদের সঙ্গে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। তো আশা করছি আমার আপুরা আমাকে ভুলে যাবেন না। আমি তাই তো চেষ্টা করি মাঝে মাঝে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করে আপনাদের সাথে থাকার জন্য।
তো আমার রুমটা সাজানো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রুমের সাথে কিন্তু আমার ফ্লোর টাইলসটা অনেক মিলে গেছে, তো আমার কাছে ভীষণ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আসলে এক একজনের চয়েস তো এক এক রকম। তো যাই হোক, আমি কিন্তু এখানে এই যে বারান্দার দরজাটা আটকে দিয়েছি, প্রচণ্ড রোদ আর বাতাস আমার বাসায়, এতটা বাতাস যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বাসায় কখনো ফ্যান এসি ছাড়াই আমি খুব ভালোভাবেই থাকতে পারবো ইনশাআল্লাহ। তন্নি নূরজাহান ব্লগস থেকে একজন আপু জানতে চেয়েছেন, আপু ফ্ল্যাটের লোকেশনটা এত সুন্দর খোলামেলা, এটা কোথায়? আপু এটা হচ্ছে বিএস বিল্ডার্স, আশা করি যদি আশেপাশে থাকেন হয়তো বা জানতে পারবেন। এটা হচ্ছে মিরপুর ডিওসিসের ঠিক পিছনের অংশেই, বিএস বিল্ডার্স বললে এখানে সবাই চিনবে। মুক্তা রুবেল আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি মুক্তা, ঢাকা ক্যান্টনমেন্ট কোয়ার্টার থাকি। তোমার প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখি এবং লাইক দিই। অসুস্থ শরীর নিয়ে এত কাজ, রোজা, এত কিছু যে করতেছ, এটাই অনেক। তোমার থেকে অনেক কিছু শেখার আছে আপু, দোয়া করি আল্লাহ যেন সুস্থতা দান করে, আমিন। ধন্যবাদ মুক্তা আপু, তুমি এত সুন্দর করে আমার জন্য এত এত ভালোবাসা পাঠিয়েছো। আর তুমি ঢাকা ক্যান্টনমেন্ট থাকো, আমি কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের খুব কাছাকাছি। আর আমার হাজবেন্ড কিন্তু সেনাবাহিনীতে জব করে, সেটা নিশ্চয়ই জানো যেহেতু আমার রেগুলার ভিডিও দেখো। আর তুমি আমার বাসায় বেড়াতে এসো, তোমার দাওয়াত রইল। আমি কিন্তু থাকি ক্যান্টনমেন্টের খুব কাছাকাছি। আর হ্যাঁ, আমি কোথায় থাকি সেটা কিন্তু কিছুক্ষণ আগেই বলে দিয়েছি, ভিডিওটি দেখলে অবশ্যই তুমি জানতে পারবে। তোমার জন্য এবং তোমার পরিবারের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। নিউ family vlog থেকে একজন আপু লিখেছেন, আপনার বেলকনির পাখিগুলো অনেক সুন্দর, আমার পাখি অনেক ভালো লাগে আপু। ধন্যবাদ আপু, আমারও পাখি অনেক অনেক পছন্দের। কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার পাখি দেখা। তো এরপর বলে দিচ্ছি আমি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, দাদু ছাতা না নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন কিন্তু চুল ভিজল না, এটা কিভাবে সম্ভব? দাদার সঠিক উত্তর ছিল দাদুর মাথায় আসলে কোনো চুলই ছিল না। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে গুড মর্নিং। আপনি আপু না ভাই আমি জানি না, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, তুমি তাকে গিলে খেলে তুমি বাঁচবে, সে তোমাকে গিলে খেলে তুমি মারা যাবে। বলুন তো কে সে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।